আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বিদায় নিতে চলেছে তাপপ্রবাহ। আগামীকাল অর্থাৎ ২৭ এপ্রিল রবিবার থেকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কটি জেলায় ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও তীব্র বজ্রসহ ভারী বৃষ্টি ও শিলাবৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। আজ ২৭ এপ্রিল রবিবার কেমন থাকতে চলেছে ২৪ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা বজ্রসহ কালবৈশাখী ও শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবকিছু জানাই দেব এই ভিডিওতে। আর সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করছি ঢাকা বিভাগ নিয়ে। ঢাকা জেলাতে সকাল থেকে মেঘলা আকাশ, দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা বেশ গরম, আর্দ্রতা বেশি তাই গরম লাগবে। গাজীপুর ও নারায়ণগঞ্জ অঞ্চলে সকালের দিক রোদ থাকতে পারে, তবে দুপুরের পর দমকা হাওয়া ও হালকা বৃষ্টির সম্ভাবনা। কিশোরগঞ্জ অঞ্চলে দুপুরের দিকে বজ্রসহ বৃষ্টির প্রবণতা রয়েছে, সাবধানে চলাচল করতে বলা হলো। নরসিংদী, টাঙ্গাইল ও মানিকগঞ্জ অঞ্চলে মেঘলা আকাশ থাকবে সারাদিন, বিকেলে সামান্য বৃষ্টি হতে পারে। মুন্সিগঞ্জ অঞ্চলে গরম অনুভূত হবে, সন্ধ্যার দিকে হালকা বৃষ্টি নেমে আসতে পারে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জেলাতে সকালের দিকে রোদ দেখা মিললেও দুপুরের পর বৃষ্টি শুরু হতে পারে, বজ্রপাতের আশঙ্কা রয়েছে। কক্সবাজারে সকাল থেকে আংশিক মেঘলা, দুপুরের পর ভারী বর্ষণের সম্ভাবনা। ফেনী ও নোয়াখালী অঞ্চলে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি পাহাড়ি অঞ্চলে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা, ভূমিধসের ঝুঁকি বাড়তে পারে। সিলেট বিভাগ, সিলেট জেলাতে সারাদিন আকাশ মেঘলা, দুপুর থেকে রাত পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা। মৌলভীবাজার, হবিগঞ্জ এসব অঞ্চলে দুপুরের পর বজ্রসহ ভারী বর্ষণ হতে পারে, হালকা বাতাস বইবে। সুনামগঞ্জ এই অঞ্চলে বৃষ্টি হবে ব্যাপক হারে, কিছু এলাকায় জলাবদ্ধতা তৈরি হতে পারে। খুলনা বিভাগ, খুলনা জেলাতে সকালের দিকে আংশিক রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, বিকেলে সামান্য বৃষ্টি। যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা এসব অঞ্চলে গরম ও আর্দ্রতা বেশি থাকবে, সন্ধ্যায় সামান্য বৃষ্টি হতে পারে। বাগেরহাট অঞ্চলে আকাশ মেঘলা, হালকা বাতাস বইবে, সন্ধ্যায় হালকা ফোঁটা পড়তে পারে। বরিশাল জেলাতে মেঘলা আকাশ, দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পটুয়াখালী, ভোলা কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির প্রবণতা রয়েছে। পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা এসব অঞ্চলে দুপুরের পর বৃষ্টির সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। রাজশাহী বিভাগ, রাজশাহী জেলাতে গরম থাকবে প্রচুর, দিনের শুরুতে রোদ, বিকেলের দিকে হালকা মেঘ জমবে। নাটোর, পাবনা, বগুড়া এসব অঞ্চলে গরমের পাশাপাশি সন্ধ্যার দিকে সামান্য বৃষ্টি হতে পারে। নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এইসব অঞ্চলে এখনও গরম প্রধান, বৃষ্টির সম্ভাবনা কম। রংপুর বিভাগ, রংপুর জেলাতে মেঘলা আবহাওয়া, দুপুরের পর মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। দিনাজপুর, ঠাকুরগাঁও এসব অঞ্চলে বিকেলে বজ্রসহ বৃষ্টি হতে পারে, চাষাবাদের জন্য উপকারী বৃষ্টি হতে পারে।
নীলফামারী, পঞ্চগড় এসব অঞ্চলে আংশিক মেঘলা থেকে বিকেলের পর হালকা বৃষ্টি। কুড়িগ্রাম ও গাইবান্ধা কিছু এলাকায় জলবদ্ধতার সৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলাতে সারাদিন মেঘলা, বিকালে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। নেত্রকোনা, জামালপুর, শেরপুর এসব অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের ঝুঁকি, বিশেষ করে সন্ধ্যার পর। আজকের আবহাওয়া গরমের পাশাপাশি বৃষ্টির মিশ্র প্রভাব রয়েছে। যারা ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের বৃষ্টির পূর্বাভাস মাথায় রেখেই পরিকল্পনা করার অনুরোধ করা হলো। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।